তাহলে হলো সবাই লাইভটা জুড়ে যাইন, দেখতে পারা হাইলাকান্দিতে কালী পূজার প্যান্ডেলের সামনে কোর্টের নিকটে এখানে অর্কেস্ট্রার প্রোগ্রাম শুরু হতে চলেছে কিছুক্ষণের মধ্যে। এখন স্টেজ বানানো চলে, দেখতে পারা আপনারা। তো যারা যারা হাইলাকান্দি ডিস্ট্রিক্ট বা লালবাজার থেকে ভিডিওটি দেখরা, ভিডিওটি চটপটে শেয়ার করে দেউক্কা, আর আপনারা চলে আসুন অর্কেস্ট্রার প্রোগ্রামে হাইলাকান্দিতে। তো এখানে জোরদারভাবে কাজ চলে, কিছুক্ষণের মধ্যে, মানে কয়েক ঘন্টার মধ্যে 8টা 8টায় শুরু হতে চলবে অর্কেস্ট্রা। তো সবাই চলে আসুন, নানান ধরনের কালচারের প্রোগ্রামের সাথে যাবে অর্কেস্ট্রা। তো এখানে সবাই বসার ব্যবস্থা আছে, দেখতে পারো আপনারা, চেয়ার রেডি করা হয়েছে, এখনো মানুষ আসে নাই, তারা স্টার্ট হতে চলেছে অর্কেস্ট্রা। তো বাই বাই বন্ধুরা, চলে আসুন অর্কেস্ট্রা প্রোগ্রামে এই কালী প্যান্ডেলের সামনে, নেতাজি সুভাষচন্দ্র স্ট্যাচুর ঠিক নিকটে। তো চলে আসুন, বাই বাই, ভিডিও লাইভটি এখানে সমাপ্ত করলাম।